আরে এই মেয়ে তো বাঙালি, অরিজিনাল বাঙালি। আরে এই মেয়ে তো বাঙালি, অরিজিনাল বাঙালি। বাংলা অরিজিনাল কোথাকার?
Uh, Punjabi, but Bangla, uh, um, I can understand.
ওরে পাঞ্জাবি মেয়ে, আহারে কি আগুন, কি আগুন। নিউ ইয়র্কের আন্ডারগ্রাউন্ড সাবওয়েতে Boni Amin. Are you American? Uh, what part of America are you from?
I'm from New York.
Eh?
I'm from New York City.
From New York City. Where are you going today in this weekend, Sunday? Where are you going?
I'm going home. I'm going <laughs> home.
Going home. দেখতে পাচ্ছেন American. Thank you, thank you very much. Thank you, thank you. তাহলে তুমি বুঝতে পারছো আমার বাংলা শব্দগুলো। তোমাকে আমার ইংরেজি প্রশ্ন করাটাই অন্যায় হয়েছে গো। তবে প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি সাবওয়ে, আমেরিকার নিউ ইয়র্কের সাবওয়ে। দেখতে পাচ্ছেন এই সাবওয়ে ট্রেন এসেছে, এসে গেছে, এসে গেছে, দেখতে পাচ্ছেন আমেরিকান সাবওয়ে, দেখতে পাচ্ছেন একেবারে কাছ থেকে দেখুন সাবওয়ে ট্রেন। নিউ ইয়র্কের সাবওয়েতে আজ রবিবার দুপুরে আমি এবং আমাকে ইটালির ফ্লোরেন্স থেকে দেখতে আসা মঞ্জু এবং নিউ ইয়র্ক প্রবাসী ব্যবসায়ী নুরুল খান সহ আমরা তিনজন আমরা যাচ্ছি নিউ ইয়র্ক শহরের ডাউনটাউন অঞ্চলে। এই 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 যে দেখতে পাচ্ছেন ইটালির ফ্লোরেন্স থেকে আসা যে মঞ্জু, এই সেই মঞ্জু, এই সেই মঞ্জু।
তেরা ਯਕੀਨ ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀ ਵੇ ਮੈਂ ਕੀਤਾ।
উল্লেখ্য, এখানে অর্থাৎ নিউ ইয়র্কের সাবওয়ে এবং এর সুড়ঙ্গ পথ অনেক পুরনো। যখন জাপান, ইউরোপ বা চীন এই ধরনের পাতাল রেলের কথা বা এর খরচের কথা চিন্তাও করতে পারত না, আজ চীন, কোরিয়া এবং জাপান বা ইউরোপের পাতাল রেল বা বুলেট ট্রেন কত কিছু আছে ওদের, কিন্তু সেদিক থেকে আমেরিকা, বিশেষ করে নিউ ইয়র্ক শহরের যানবাহন ব্যবস্থা অনেক পেছনে পড়ে আছে। তাদের সেই পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমকে আপগ্রেড অর্থাৎ আধুনিকায়ন করতে গেলে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হবে। পুরো নিউ ইয়র্ক শহরকে ভেঙে নূতন করে গড়তে হবে, যা কোনোভাবেই সম্ভব নয়। যার ফলে নিউ ইয়র্কের পাতাল রেল ও স্টেশনগুলো সেকেলেই রয়ে গেছে। আমেরিকার নিউ ইয়র্ক প্রদেশে মতান্তরে দুই থেকে আড়াই লক্ষ বাংলাদেশি বাঙালি বসবাস করে। আর তার প্রমাণ আপনি দেখুন, এই পাতাল রেলের এখানে এই কম্পার্টমেন্টে দেখতে পাচ্ছেন বাংলা লেখা পোস্টার, বাংলা লেখা পোস্টার যত্রতত্র দেখতে পারবেন।
লন্ডনের মতো নিউ ইয়র্কও বাংলাদেশিদের দখলে কোনো এক সময় চলে যাবে। প্রিয় বন্ধুরা, নিউ ইয়র্কের পাতাল রেলে বাংলা পোস্টার। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি নিউ ইয়র্কের পাতাল রেলে।
Are you American? Right. What are you doing this weekend, Sunday? Where are you going?
Uh, Soho.
Eh?
Soho.
Soho. What are you gonna do there?
Uh, shop.
Eh?
Shop.
Okay, shop, shopping. That's good. Bangladeshi Bangla ভাষা ট্রেনের ভেতরে সেপ্টেম্বরের জন্য প্রস্তুত হন, সেপ্টেম্বরের জন্য প্রস্তুত হন। দেখতে পাচ্ছেন। Um, uh, I'm from uh, Australia, Sydney. Are you from New York? Are, are you American?
Yeah, yeah.
What part of America are you from?
California.
California. What are you doing here?
I'm doing an internship.
Oh, right. So, uh, you is it kind of holiday? Holiday?
Yeah, for ten weeks.
Right. And after that, you'll go back to California. Is that right?
Yeah, that's right.
And uh, what is the difference? What is the difference between California and uh, yeah, New York? Uh, do you find any difference?
I like California better.
Why?
It's cleaner.
Cleaner. And what's about their public transport? This public transport, do you like their public transport?
Uh, New York's public transport's better.
Uh, the timing is better, but the size is, uh, they're narrow, their carriage are a bit narrow and a bit look like too old. Is that right?
Yeah, that's right.
What is your name? তোমার নাম কি?
Jasleen,
তোমার বয়স কত? How old are you, if you don't mind?
twenty-one.
twenty-one. আগুন, twenty-one, একুশ বছরের আগুন, আগুন। ওই এই ধরনের সৌন্দর্য আমাকে মানসিকভাবে চরিত্রহীন করে দেয়, মানসিকভাবে চরিত্রহীন করে দেয়। Thank you, thank you. দেখতে পাচ্ছেন এখানে একজন বাংলাদেশিও আছে, বাংলাদেশি। আর এই যে দেখেন ট্রেনের ভেতরে, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। It's very nice talking with you today.
Thank you.
Thank you. Love you. Thank you very much. Bye bye. Bye bye. আরে এই মেয়ে তো বাঙালি, আরে এই মেয়ে তো বাঙালি, অরিজিনাল বাঙালি, বাংলা অরিজিনাল কোথাকার?
Uh, Punjabi, par Bangla, uh, um, I can understand.
ওরে পাঞ্জাবি মেয়ে, আহারে কি আগুন, কি আগুন। পাঞ্জাবি মেয়ে, আহারে কি আগুন, কি আগুন। আচ্ছা তুমি আগুন বুঝো? আগুন শব্দটা বুঝো?
হ্যাঁ
মানে তুমি কি সুন্দর, কি অপূর্ব সুন্দর। তোমার এমনি পাঞ্জাবি নাম আছে শোনা?
হ্যাঁ, Jasleen.
তোমার পাঞ্জাবি নামটা কি?
Jasleen.
ও জাসলিন। এবং তোমার বাবা মা কোথায় থাকে?
Uh, California.
California. তাহলে তুমি বুঝতে পারছো আমার বাংলা শব্দগুলো। তোমাকে আমার ইংরেজি প্রশ্ন করাটাই অন্যায় হয়েছে গো। তবে কলকাতায় তুমি কি ছিলে কখনো?
Uh, नहीं, uh, मैं यहाँ born, क्या
अभी हिंदी हिंदी जबान आता है?
भी आती है, हाँ।
Thank you, thank you, बहुत शुक्रिया, बहुत शुक्रिया, thank you, thank you.
Thank you.
Okay, okay, let's go.
Girls, see ya. Hello, bye bye, bye bye, see ya.
আপনি যদি আধুনিকভাবে গড়ে ওঠা কোনো শহর বা দেশ থেকে আমেরিকার নিউ ইয়র্ক শহরে যান, তবে হয়তোবা আপনার কাছে তুলনামূলকভাবে খারাপ লাগবে। কিন্তু আমি বনি আমিন এই পাতাল রেল অর্থাৎ নিউ ইয়র্কের পাতাল রেল কেন পরিবর্তন সম্ভব নয় তার অর্থনৈতিক রহস্য এবং এর কার্যকারিতা বা ফিজিবিলিটি জানি ও বুঝি। আমাদের ট্রেন স্টেশন এসে গেছে।
আমেরিকা সবকিছুই অনেক বড়, mega mega size, mega size দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই হলো সাবওয়ে, এই হলো নিউ ইয়র্কের সাবওয়ে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। চলুন আমরা উপরের দিকে যাই, উপরের দিকে উঠতে থাকি।
আগামীতে নিউ ইয়র্কের সাবওয়ে নিয়ে আরো অনেক অনেক ভিডিও থাকবে।
দেখতে পাচ্ছেন।
শুধু আপনি বনি আমিনের সাথেই থাকুন, লেগেই থাকুন। দেখতে পাবেন বনি আমিনের চোখে সারা জগৎকে এবং আমেরিকার বাণিজ্যিক রাজধানী নিউ ইয়র্ক এবং এই শহরের অনেক অজানা তথ্য এবং দৃশ্য। ধন্যবাদ।
ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ, ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।